এই জায়গাটি সম্পূর্ণ নতুন একটি জায়গা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে গিয়ে বট অশ্বত্থ গাছ এবং বট অশ্বত্থ গাছ চারিদিকে এমন সুন্দর করে জায়গাটিকে ঘিরে রেখেছে। দুপুরবেলা এই জায়গাটা বেশ আরামদায়ক, মনোরম। তো এই জায়গাটির নাম হচ্ছে গিয়ে রাখালকালী। তো রাখালকালী নামটি কেন, আমরা আসুন জেনে নিই। আমাদের সঙ্গে রয়েছেন আজকে এখানকার স্থানীয় এক বাসিন্দা মনোজ বর্মন, মানে মনোজ কুমার বর্মন। তো মনোজবাবু মনোজবাবুর কাছ থেকে আমরা জানবো। আচ্ছা মনোজবাবু, এই জায়গাটির নাম তো রাখালকালী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জায়গাটির রাখালকালী নামটাই কেন?
হ্যাঁ, আমরা যেটা শুনেছি আর কি, বেশ অনেক বছর আগে কিছু রাখাল বালক এখানে খেলা করছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তখন কালী মন্দির টন্দির কিছু ছিল না, এই বট গাছ ছিল, এই গাছের নিচে ওরা খেলা করছিল।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর খেলতে খেলতে ওরা আর কি ওই এরকম বলি টলি দেয় আর কি, লাঠি দিয়ে ওই বলি টলি দিচ্ছিল আর কি।
হুম আচ্ছা
আর তাতে নাকি একজনের মানে আর কি গলা কেটে যায়।
আচ্ছা আচ্ছা, মানে আর কি বলি হয়ে যায়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইটা তো অনেক প্রচলিত কথাবার্তা, তাই তো? এটা আপনারা সচক্ষে কেউ দেখেন না। আচ্ছা, তার আগে শুধু এখানে শুধু এখানে বট গাছটা ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে শুধু বট গাছটা ছিল। আচ্ছা, মনোজবাবুর কাছ থেকে শুনে নিলাম আমরা। এই যে আবার দেখুন, এই যে এদিক থেকে সোজা চলে গেলে আপনারা চলে যেতে পারবেন গিয়ে কর্ণজোড়া কালীবাড়ি। এই কালীবাড়ি কালীবাড়িটা হচ্ছে গিয়ে আপনাদের রায়গঞ্জ বালুরঘাট যে রোড, রায়গঞ্জ বালুরঘাট রোডে কর্ণজোড়া থেকে এই একশো থেকে দুশো মিটার পূর্ব দিকে গেলে পেয়ে যাবেন কর্ণজোড়া কালী মন্দির। সেখানে দক্ষিণেশ্বরের আদলে একটি মন্দির গড়া হয়েছে, কালী মন্দির, যেটি মোটর কালী নামেই বিশেষভাবে পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, আপনি তো এখানে পুজো দিতে এসেছেন, তাই তো? এখানে কি বা এখানে কিসের জন্য পুজো দিচ্ছেন?
যার যার মনের আশা।
আচ্ছা, মনের আশা। এইখানে আপনারা, এখানে আমি দেখলাম একটা শুধু শিলাখণ্ড রয়েছে, তো এই শিলাখণ্ডটাকে এটা কি কোনো দেব, কোন দেবতার পূজা পুজো দিলেন?
খালখালি।
আচ্ছা, রাখাল কালীর এখানে পুজো দিলেন, তাই তো? এখানে লোকে মনোকামনা পূর্ণ পূর্ণের জন্যই, পূরণ করার জন্য এখানে পুজো দিতে আসে, তাই তো? আচ্ছা, আমরা দেখে নিচ্ছি পাশে এই যে আরো কিছু বয়স্ক লোক রয়েছে, আমরা তাদের কাছ থেকে শুনে নেবো আজকে এখানে। আচ্ছা, প্রথমে কি আপনার কাছে যাই। আপনার নাম কি?
পরিতোষ।
পরিতোষ বর্মন। আচ্ছা, পরিতোষ পরিতোষ বাবুর কাছ থেকে আমরা এখন জেনে নেব এখানকার ইতিহাস সম্পর্কে। এটা এই গ্রামটার নাম কি?
ছত্রপুর।
এটা হচ্ছে কি মূলত ছত্রপুর, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ছত্রপুর। এই যে রাখালকালী মন্দিরটা, এখানে রাখালকালী যে এই পুজোটা হয়, এই এখানে মেলা বসে কি?
হ্যাঁ, মেলা বসে
আচ্ছা, মেলাটা কখন হয়?
দুই তারিখে বৈশাখে।
বৈশাখের দু তারিখে এখানে মেলা বসে, খুব বড় মেলা হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এই জায়গাটার নাম রাখালকালী কেন?
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার নাম রাখালকালী কেন?
কমিটি আছে।
না
गोलमाल है,
গলপটা গলপটা আচ্ছা আচ্ছা
কিন্তু ও পারবে না।
আচ্ছা, আমরা জেনে নিলাম এই জায়গাটার নাম রাখালকালী, এটা হচ্ছে ছত্রপুর মৌজা। আচ্ছা, আপনি বলতে পারবেন এখানকার ইতিহাসটা কি? আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলুন।
পবন রায়।
পবন রায়। তো এই জায়গাটার নাম রাখালকালী, রাখালকালী নামটা কেন?
রাখাল, এখানে রাখালগুলা গরু চড়াইছিল।
আচ্ছা, হ্যাঁ, হুম, শুনেছি।
হ্যাঁ, কিন্তু আমরা দেখি নাই, ওইভাবে পূজা হয়ে আসতেছে।
হুম
তবে ওই যে কেউ রাখাল সাজছে, কেউ আবার পাঠা হয়েছে, কেউ আবার ঘাতক হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন ওই ওই রাখাল যে লাঠিটা থাকে, আবার ওই খেরখুটা দিয়ে বাঁধছে ওই পাঠাকে, মনে পাঠা রাখালেই হয়েছে পাঠা।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন ওই লাঠিটা দিয়ে একদম মারছে কোপ, তখন ওইটা দিয়ে বলি হয়ে গেছে।
হুম, আচ্ছা
বলি হওয়ার পর সেই সেই দিন থেকেই ওই রাখাল কালী, রাখাল কালী।
আচ্ছা, সেদিন থেকে এই জায়গাটার নাম হচ্ছে রাখাল কালী বলে, অর্থাৎ এখানে সেদিন থেকে একটা কালী মন্দিরের, মা কালীর একটা মন্দির বলে এখানে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, পুজো করা হয়েছে, শুরু শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মন্দির।
তো আমরা জেনে নিলাম আজকে এই রাখাল কালীর ইতিহাস। আপনারা যদি এরকম প্রত্যেকটা গ্রামে গঞ্জে যান, প্রত্যেকটা গ্রামে গঞ্জে একটা করে মিথ ছড়িয়ে রয়েছে এবং এই মিথগুলোতে দেখবেন প্রত্যেকটা জায়গায় একটা করে এরকম করে গাছ রয়েছে, বট মানে বৃক্ষ রয়েছে। এই বৃক্ষর তলায় কিন্তু সত্যি সত্যি এখন অসাধারণ বসার একটা জায়গা আপনারা খুঁজে পাবেন। এইখানে বৈশাখ মাসের দু তারিখে মেলা বসে এবং এই আশেপাশের সমগ্র অঞ্চলের মানুষজন এখানে নিষ্ঠা ভরে পুজো দিতে আসে। এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে। আর পার্শ্ববর্তী অঞ্চল দেখছেন, এখানে আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নেই, অনেক দূর দূরান্তে বাড়িঘরগুলো রয়েছে। এটা ঠিক মাঠের মাঝখানে, পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে যে দেখুন ভুট্টা চাষ হয়েছে। এই পিছন দিক থেকে কোনো এক সময় কোনো এক জলস্রোত ছিল, এই জলস্রোতটি যেটি কুলিক নদীতে গিয়ে পতিত হয়েছে। তো বর্তমানে এই জলাধার মানে জলস্রোতটি বুঝে গেছে, এখন প্রায় সমগ্রটাই চাষের জমিতে পরিণত হয়েছে। এখানে যে আপনারা যদি আসেন তাহলে দেখতে পাবেন এখানে একটি জলের কল রয়েছে, পাশে দেখুন আরও একটি গভীর গভীর নলকূপ রয়েছে বা গভীর টিউবওয়েল রয়েছে, সেটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, এটি তাই ব্যবহার হয় না, পুজোর সময় হয়তো ঠিক করা হয়। এই সমগ্র চত্বর জুড়ে রয়েছে যে বাচ্চাগুলো সব এসছে, বাড়িতে প্রচণ্ড গরম, তাই গরমের হাত থেকে বাঁচার জন্য ওরা এই বটবৃক্ষের ছায়ার তলে একটু শান্তির খোঁজে এখানে এসেছে।
তোরা কি ব্যাপারে হাসতেছিস? ঠিকই তো আছে।
হ্যাঁ, তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে ভিডিওটির শেষে কমেন্ট বক্সে নিজের নিজের মন্তব্য লিখবেন, এবং যদি আরও ভালো যদি ভালো লেগে থাকে অবশ্যই এটাকে লাইক করবেন, শেয়ার করবেন, যেন আগামী দিনে আমি আরও এরকম অফবিট কোনো স্থানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি, তার জন্য আমাকে আপনারা উৎসাহিত করবেন।
সবশেষে একটা কথা বলি বন্ধুরা, এই তপ্ত দুপুরে প্রচণ্ড গ্রীষ্মের হাত থেকে বাঁচতে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।